জয় মা লক্ষ্মী। নিত্য সকালে মাত্র ২১ বার পাঠ বা শ্রবণ করুন মা লক্ষ্মীর এই স্তোত্রমটি। দেখবেন কিছু দিনের মধ্যে আপনার অর্থ সংক্রান্ত সকল সমস্যা দূর হয়ে যাবে। যারা জানেন তারা নিত্য শ্রবণ করেন মা লক্ষ্মীর এই স্তোত্রমটি। আপনিও কিছুদিন শ্রবণ করে দেখুন, ফল অবশ্যই পাবেন। তবে যখনই পাঠ বা শ্রবণ করবেন, নিয়মিত একই সময়ে পুরো ২১ বার পাঠ বা শ্রবণ করবেন এবং মনে ভক্তি ও বিশ্বাস রেখে মা লক্ষ্মীকে স্মরণ করে শুদ্ধ মনে শ্রবণ করবেন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে অর্থ, অন্ন, ধন সম্পদ কোনো কিছুরই অভাব হবে না। তাই আজ থেকেই নিয়মিত মাত্র ২১ বার পাঠ বা শ্রবণ করুন মা লক্ষ্মীর এই স্তোত্রমটি। শ্রী শ্রী লক্ষ্মী স্তোত্রম। ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাস্থং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীচলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রী পদ্মধারিণী দ্বাদশায়তানি নমামি লক্ষ্মীং সম্পূজ্য য পঠতে। স্থিরা লক্ষ্মীর ভবে তস্য পুত্র দ্বারার বিভিংসহ। ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাস্থং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীচলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রী পদ্মধারিণী দ্বাদশায়তানি নমামি লক্ষ্মীং সম্পূজ্য য পঠতে। স্থিরা লক্ষ্মীর ভবে তস্য পুত্র দ্বারার বিভিংসহ। ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাস্থং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীচলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রী পদ্মধারিণী দ্বাদশায়তানি নমামি লক্ষ্মীং সম্পূজ্য য পঠতে। স্থিরা লক্ষ্মীর ভবে তস্য পুত্র দ্বারার বিভিংসহ। ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাস্থং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীচলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রী পদ্মধারিণী দ্বাদশায়তানি নমামি লক্ষ্মীং সম্পূজ্য য পঠতে।
স্থিরা লক্ষ্মীর ভবে তস্য পুত্র দ্বারার দিভিংসহ ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাস্থং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীচলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রী পদ্মধারিণী দ্বাদশ শয়তানি নমামি লক্ষ্মীং সম্পূজ্য য পঠতে। স্থিরা লক্ষ্মীর ভবে তস্য পুত্র দ্বারার দিভিংসহ ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাস্থং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীচলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রী পদ্মধারিণী দ্বাদশ শয়তানি নমামি লক্ষ্মীং সম্পূজ্য য পঠতে। স্থিরা লক্ষ্মীর ভবে তস্য পুত্র দ্বারার দিভিংসহ ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাস্থং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীচলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রী পদ্মধারিণী দ্বাদশ শয়তানি নমামি লক্ষ্মীং সম্পূজ্য য পঠতে। স্থিরা লক্ষ্মীর ভবে তস্য পুত্র দ্বারার দিভিংসহ ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাস্থং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীচলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রী পদ্মধারিণী দ্বাদশ শয়তানি নমামি লক্ষ্মীং সম্পূজ্য য পঠতে। স্থিরা লক্ষ্মীর ভবে তস্য পুত্র দ্বারার দিভিংসহ ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাস্থং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীচলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রী পদ্মধারিণী দ্বাদশ শয়তানি নমামি লক্ষ্মীং সম্পূজ্য য পঠতে। স্থিরা লক্ষ্মীর ভবে তস্য পুত্র দ্বারার দিভিংসহ ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাস্থং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীচলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রী পদ্মধারিণী দ্বাদশ শয়তানি নমামি লক্ষ্মীং সম্পূজ্য য পঠতে। স্থিরা লক্ষ্মীর ভবে তস্য পুত্র দ্বারার দিভিংসহ ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাস্থং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীচলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রীপদ্মধারিণী দ্বাদশায়তানি নমামি লক্ষ্মীং সম্পূজ্য য পঠতে। স্থিরা লক্ষ্মীর ভবে তস্য পুত্র দ্বারার বিভিংসহ ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাস্থং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীচলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রীপদ্মধারিণী দ্বাদশায়তানি নমামি লক্ষ্মীং সম্পূজ্য য পঠতে। স্থিরা লক্ষ্মীর ভবে তস্য পুত্র দ্বারার বিভিংসহ ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাস্থং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীচলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রীপদ্মধারিণী দ্বাদশায়তানি নমামি লক্ষ্মীং সম্পূজ্য য পঠতে। স্থিরা লক্ষ্মীর ভবে তস্য পুত্র দ্বারার বিভিংসহ ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাস্থং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীচলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রীপদ্মধারিণী দ্বাদশায়তানি নমামি লক্ষ্মীং সম্পূজ্য য পঠতে। স্থিরা লক্ষ্মীর ভবে তস্য পুত্র দ্বারার বিভিংসহ ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাস্থং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীচলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রীপদ্মধারিণী দ্বাদশায়তানি নমামি লক্ষ্মীং সম্পূজ্য য পঠতে। স্থিরা লক্ষ্মীর ভবে তস্য পুত্র দ্বারার বিভিংসহ ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাস্থং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীচলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রীপদ্মধারিণী দ্বাদশায়তানি নমামি লক্ষ্মীং সম্পূজ্য য পঠতে। স্থিরা লক্ষ্মীর ভবে তস্য পুত্র দ্বারার বিভিংসহ ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাস্থং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীচলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রীপদ্মধারিণী দ্বাদশায়তানি নমামি লক্ষ্মীং সম্পূজ্য য পঠতে। স্থিরা লক্ষ্মীর্ভবেৎ তস্য পুত্র দ্বারার্দিভিং সহ। ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে। যথাস্থং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীচ্চলা ভূতি হরিপ্রিয়া। পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রীপদ্মধারিণী। দ্বাদশায়তানি নমামি লক্ষ্মীং সম্পূজ্য য পঠতে। স্থিরা লক্ষ্মীর্ভবেৎ তস্য পুত্র দ্বারার্দিভিং সহ। ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে। যথাস্থং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীচ্চলা ভূতি হরিপ্রিয়া। পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রীপদ্মধারিণী। দ্বাদশায়তানি নমামি লক্ষ্মীং সম্পূজ্য য পঠতে। স্থিরা লক্ষ্মীর্ভবেৎ তস্য পুত্র দ্বারার্দিভিং সহ। ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে। যথাস্থং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীচ্চলা ভূতি হরিপ্রিয়া। পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রীপদ্মধারিণী। দ্বাদশায়তানি নমামি লক্ষ্মীং সম্পূজ্য য পঠতে। স্থিরা লক্ষ্মীর্ভবেৎ তস্য পুত্র দ্বারার্দিভিং সহ। ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে। যথাস্থং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীচ্চলা ভূতি হরিপ্রিয়া। পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রীপদ্মধারিণী। দ্বাদশায়তানি নমামি লক্ষ্মীং সম্পূজ্য য পঠতে। স্থিরা লক্ষ্মীর্ভবেৎ তস্য পুত্র দ্বারার্দিভিং সহ।